ফিফা ক্লাব বিশ্বকাপে বায়ার্ন মিউনিখকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলোতে গেছে পর্তুগিজ ক্লাব বেনফিকা। এদিকে শেষ ম্যাচে আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্সের সাথে 1-1 গোলে ড্র করে চমক দেখিয়েছে নিউজিল্যান্ডের নন প্রফেশনাল ফুটবলারদের নিয়ে গড়া ক্লাব অকল্যান্ড সিটি এফসি। আর তিউনিশিয়ার ক্লাব এসপারেন্সকে 3-0 গোলে হারিয়ে শেষ ষোলোতে গেছে চেলসি। যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনায় আক্রমণ কিংবা বল পজিশনের ঢের এগিয়ে থাকলেও Portuguese club বেনফিকার কৌশলের কাছে আটকে গেছে Bayern Munich.
Welcome to Charlotte, North Carolina, for a meeting of two European heavyweights.
পুরো ম্যাচে 73% সময় বলের দখল রাখলেও বেনফিকার চেয়ে বেশি on target shot নিতে পারেনি Bayern.
All the way across, and Sheldrick is there!
ম্যাচে একমাত্র গোলটা করেছে Benfica.
It's crossed in towards Aktürkoğlu!
Norwegian midfielder ফ্রেডরিকের অ্যাসিস্টে বায়ার্নের জাল কাঁপান ওরই স্বদেশী Andreas.
Neuer with a huge... It is a famous victory for Benfica!
এই জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে গেছে Benfica.
For the first time in their history, they get the better of Bayern Munich.
শেষ ষোলোতে ওদের প্রতিপক্ষ Chelsea.
Benfica through as from Nashville, where Boca Juniors need a big win over already eliminated Auckland City, and a
আরেক ম্যাচে জিততে না পারলেও চমক দেখিয়েছে নিউজিল্যান্ডের club Auckland city FC, যে ক্লাবের কোনো প্লেয়ারই প্রফেশনাল ফুটবলারই না। কেউ করেন মুচির কাজ, কেউ রং মিস্ত্রি, কেউ নাপিত। সেই অকল্যান্ড City FC আর্জেন্টিনার ঐতিহ্যবাহী ক্লাব বোকা জুনিয়র্সের সাথে করেছে 1-1 গোলের ড্র।
And it's it. The Boca dogged resistance has been broken.
সেন্টার ব্যাক গ্রের গোলে পয়েন্ট ভাগাভাগি করেছে অকল্যান্ড।
It's not a bad one, and it's in!
ম্যাচটা জিততেও পারত তারা, যদি না তাদের গোলরক্ষক গ্যারো নিজেদের জালে বলটা ঢুকিয়ে না দিতেন।
Auckland City and Gray with a thumping header. And Palacios Garrow with the save. That is it. What a result.